নমস্কার, এমইউ কিচেনে সবাইকে স্বাগতম। আজ আপনাদের বানিয়ে দেখাবো আলু, নারকেল, টমেটো, শশাবিহীন ঝালমুড়ি। দেখুন, প্রথমে আমি পরিমাণ মতো 1.5 কাপ মুড়ি নিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো ঝুরি ভাজা দিয়ে দেবো। দেখুন, ঝুরি ভাজাটা ছড়িয়ে নিলাম ভালো করে। এরপর চাল ভাজা দিয়ে দেবো। দেখুন, আমি দিয়ে দিচ্ছি চাল ভাজাটা। চাল ভাজাটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, আমার কাছে ছিল আমি তাই দিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন, এবার বাদাম দিয়ে দিলাম। এরপর ধারা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর একে একে দেখুন কী কী দিচ্ছি আমি। কুচনো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, আচারের তেল দিয়ে দিচ্ছি। আচারের ভিডিওটা যদি আপনারা দেখতে চান তাহলে আমি ডেসক্রিপশনে অথবা এন্ড স্ক্রিনে ভিডিওটা দিয়ে দেবো, ঠিক আছে। দেখুন, এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর হ্যাঁ, কে কে ঝালমুড়ি খেতে ভালোবাসেন কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব তো করতেই হবে, নাহলে ভিডিও কী করে দেখবেন, তাই না? দেখুন, ভালো করে আমি ঝালমুড়ির সাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। আরে ঝালমুড়ি কেন বলছি, মুড়ির সাথে সব কিছু মেশাচ্ছি, তাই না? দেখুন, আমার মুড়িটা মাখা হয়ে গেছে সব কিছুর সাথে ভালো করে। এরপরে যেই কাপ দিয়ে আমি মুড়িটা মেপে দিয়েছিলাম সেই কাপেই আমি মুড়িটা পরিবেশন করব। দেখতে থাকুন, দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে। হ্যাঁ, আর আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন মুড়িটা, দারুণ লাগবে খেতে একদম। হ্যাঁ, আপনারা ভাবতে পারেন যে দিদি নারকেলটা দিলে ভালো হতো, কিন্তু কী করবো বলুন, বলেইছি তো ঘরোয়া পদ্ধতিতে, তাই না? আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করতেই হবে। আর হ্যাঁ, আমার পাশে থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আসছি আর একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি।